আল্লাহ পাক রব্বুল আলামিন আসেন, জীবন গড়তে হবে কোরআন সুন্নাহ দিয়ে। তাহলে কোরআন সুন্নাহ আঁকড়ে ধরতে হবে। বর্তমান জামানার বড় ফিতনা মোবাইল ছাড়তে হবে। রাজি আছি না ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক। এই জন্য আল্লাহর রসুল বলেছে, তারাকতু ফিকুম আমরাই, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যেতেছি, ওই দুইটা জিনিস যদি তোমরা ধরতে পারো, তারাকতু ফিকুম আমরাই, দুইটা জিনিস তোমাদের মাঝে রেখে যেতেছি, লান তাদিল্লু, কোনোদিন তুমি কাফের হবে না, কোনোদিন তুমি মুশরিক হবে না, কোনোদিন তুমি বেঈমান হবে না, কোনোদিন তুমি মুনাফিক হবে না, কোনোদিন তুমি ইসলাম থেকে খারেজ হবে না। কতক্ষণ? যতক্ষণ কোরআন সুন্নাহকে ধরে রাখবে, এই দুইটা জিনিসকে পাকড়ে ধরে রাখবে, ততদিন তুমি গোমরা হবে না। তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু, পথভ্রষ্ট হবে না, ইসলাম থেকে খারেজ হবে না, বেঈমান কাফের মুশরিক তুমি হবে না। মা লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, যতক্ষণ পর্যন্ত ধরে রাখবে, টাচ করবে, আমলটা কোরআন সুন্নাহ মোতাবেক হবে। মা বিমা মা লান তামাস বিম লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি, আল্লাহর কিতাব কোরআন এবং রসুল, আমি রসুলের হাদিস, আমি রসুলের হাদিস সুন্নাহ, এইটা যতক্ষণ ধরে রাখবে তুমি নষ্ট হবে না। তুমি কি হবে না? নষ্ট হবে না। আল্লাহ দেখেন আজ মানুষ কিভাবে নষ্ট হতেছে। মোবাইল কত বড় একটা ফিতনা, আর এই ফিতনাটা আমি আমার সন্তানকে ফিতনার মধ্যে ফেলে দিতেছি, বাবা মা হয়ে সন্তানকে ফিতনার মধ্যে ফেলে দিতেছে, বড় ভাই হয়ে সন্তানকে ফিতনার মধ্যে ফেলে দিতেছে। দেখেন তো আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন 25 নম্বর পারা, 15 নম্বর, 18 নম্বর পারা, সূরা নূর 11 নম্বর পৃষ্ঠার প্রথম লাইনে আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশা ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহ পাক বলেন, যেই সমস্ত মানুষ, সেটা তুমি বাবা হও, সেটা তুমি ভাই হও, সেটা তুমি দাদা হও, সেটা তুমি নানা হও, সেটা তুমি বড় ভাই হও, যেই হও, সেটা তুমি নেতা হও, আল্লাহ বলেন যেই ব্যক্তি ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশা, ফাহিশা অন্যায়, অত্যাচার, জিনা, ব্যভিচারী, অশ্লীলতা, যা কিছু আছে পৃথিবীতে, এই কিছু যদি কেউ ভালোবেসে কাউকে এই ফাহিশার মধ্যে ফেলে দেয়, এই ফাহিশা জিনিস ধরিয়ে দেয়, অন্যায় কাজের মধ্যে আগ পাকড়াও করে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে তাহলে তাদের জন্য খবরটা হলো ফিল্লাযীনা আমানু, এই নষ্টটা, এই ফাহিশাটা ইমানদার ব্যক্তিদের মধ্যে ছড়াই দিতেছে। এটা ইহুদি খ্রিস্টানরা করেছে, ওদের চক্রান্ত কঠিন কঠিন চক্রান্ত, তাদের চিন্তা ভাবনা মুসলমানদের ইমান নষ্ট করা, আমল নষ্ট করা, এটা প্রয়োজন, কিন্তু প্রয়োজন থেকে ক্ষতির সংখ্যা কম না বেশি?
আরো জোরে। দেখেন কত ক্ষতি, কত বড়। মোবাইল সব জায়গায় আছে। আমি মসজিদে আসি, মোবাইল সাথে আছে, বাজারে আসি, মোবাইল সাথে আছে, বাসায় আসি, মোবাইল সাথে আছে, অফিসে আসি, মোবাইল সাথে আছে, বাথরুমে আসি, মোবাইল সাথে আছে, জলে আসি, মোবাইল সাথে আছে, স্থলে আসি, মোবাইল সাথে আছে, যেখানে আর যাই সেখানেই মোবাইল। কথা মিথ্যা বললাম না সত্য বললাম? সকলের কাছেও আছে, যেখানে সব জায়গায় আছে, সকলের কাছে আছে। ইমামের কাছে আছে, মুয়াজ্জিনের কাছে আছে, মুসল্লির কাছে আছে, চাকরিজীবীর কাছে আছে, সরকারি চাকরিজীবীর কাছে আছে, আলেম ওলামাদের কাছে আছে, গায়রে আলেমদের কাছে আছে, ছোট বাচ্চাদের কাছেও আছে, যুবকদের কাছেও আছে, বৃদ্ধদের কাছেও, বৃদ্ধ মহিলা পুরুষের কাছেও আছে। দেখেন কত বড় ফিতনা। এই ফিতনা এতটুকুনি শেষ নয়। মোবাইল নামক ঝামেলা, ঘুমের আগেও মোবাইল দেখতে হয়, ঘুমের পরেও উঠে মোবাইল দেখতে হয়, বাথরুমে যাওয়ার আগে মোবাইল দেখতে হয়, বাথরুম থেকে বের হয়ে মোবাইল দেখতে হয়, শিক্ষা প্রতিষ্ঠানে গিয়েও মোবাইল দেখতে হয়, যাইতে যাইতে গাড়িতে দেখতে হয়, রাস্তাঘাটে মোবাইল দেখতে হয়, বাজার ঘাটে মোবাইল দেখতে হয়, ব্যবসা বাণিজ্যের জায়গায় মোবাইল দেখতে হয়, ব্যবসা বাণিজ্যের চাকরি বাকরির জায়গায় মোবাইল দেখতে হয়, সব জায়গা মোবাইল, সব জায়গা মোবাইল। অতএব কত বড় ফিতনা। ওই জামানায় যদি এই শব্দটা মোবাইল নামক শব্দ আসতো, আল্লাহ পাক জানাই দিতেন, কিন্তু সরাসরি ওই শব্দটা না জানাইলেও আল্লাহ পাক বলে দিছেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশা ফিল্লাযীনা আমানু। মুসলমানদের ঈমান নষ্ট করবে, ইসলাম মুসলিম ঈমানদারদের ঈমান নষ্ট করার জন্য যে বা যারা এই অন্যায় করবে, ফিল্লাহুম আযাবুন আলীম, তাদের কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়ায়ও পাবে আখিরাতেও। দুনিয়ায় কিরম পাবে খবর আপনারা হ্যাঁ বা না বলবেন। সন্তান বাবা মাকে মোবাইলের জন্য হত্যা করেছে কিনা কথা বলতে হবে। স্ত্রী স্বামীকে হত্যা করতেছে, স্বামী স্ত্রীকে হত্যা করতেছে, স্ত্রী ঘর থেকে বের হয়ে যেতেছে, সন্তানকে হত্যা করতেছে, সন্তান মুরব্বীদের হত্যা করতেছে, এই ক্ষতিটা হইতেছে কিনা? তাহলে ক্ষতি দুনিয়ায়ও আখেরাতেও। এই জন্য সব জায়গায় মোবাইল, হ্যাঁ ঠিক আছে, সব জায়গায় মোবাইল চলতেছে, সব ব্যক্তির কাছে মোবাইল চলতেছে। আল্লাহ পাক সতর্ক করে দিয়েছে, ফিতনা যে ছড়াইবে তার দুনিয়া এবং আখেরাতে বেইজ্জতি হতে হবে। দুনিয়ায় বেইজ্জতি আছে, আখেরাতেও বেইজ্জতি হতে হবে। আল্লাহ পাক এই জন্য বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। দুইটা জিনিস আমি রেখে গেলাম, এক হলো কোরআনে পাক, আর একটা হলো আমার সুন্নাত। দুইটাকে ধরো আর মোবাইল ছাড়ো, ফায়সা ছেড়ে দাও, তাহলে কি হবে? লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। তুমি খারাপ হবে না, তুমি বাবাকে খুন করবে না, তুমি মাকে খুন করবে না, তুমি ভাইকে খুন করবে না, তোমার মেধা নষ্ট হবে না, তোমার মিজাজ গরম হবে না। মানুষ নেশাগ্রস্ত হয়, নেশার ট্যাবলেট খাইলে নেশাগ্রস্ত হয় কিনা কথা বলে?
হয় না? নেশাগ্রস্ত হয়ে মানুষ মানুষকে মারে, বাবাকে মারে। ওই যে কত ঘটনা আছে, ঐশী নামক কত কুলাঙ্গার আছে, নেশাগ্রস্ত হয়ে মানুষ মানুষকে মেরে ফেলতেছে, হত্যা করতেছে, করতেছে কিনা? ঠিক তদ্রূপ নেশাগ্রস্ত, নেশার ট্যাবলেট খাইলে যেরকম নেশাগ্রস্ত হয়, একটু চিন্তা করেন তো, কিছু মানুষ মোবাইলে এত নেশা, এত নেশাগ্রস্ত হয়েছে যে বাবা মার কথা শুনতেছে না, ঠিকমতো খাইতেছে না, স্কুলে যাইতেছে না, কলেজে যাইতেছে না, মসজিদে আসতেছে না, ব্যবসা ঠিকমতো করতেছে না, সব জায়গায় থেকে সে ক্ষতিগ্রস্ত হইতেছে। সত্য কিনা কথা বলেন? সত্য। তাহলে যেমনিভাবে সব জায়গা মোবাইল, সব ব্যক্তির কাছে মোবাইল, ঠিকভাবে তদরূপ যদি আমরা বিষয়টা উল্টা করে দেখতে পারি, কোরআন সুন্নাহ সব জায়গায় থাকবে, সব ব্যক্তির কাছে থাকবে কোরআন সুন্নাহ, আলেমের কাছে কোরআন সুন্নাহ থাকবে, মুসল্লির কাছে কোরআন সুন্নাহ থাকবে, এমপি মন্ত্রীর কাছে কোরআন সুন্নাহ থাকবে, প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির কাছে কোরআন সুন্নাহ থাকবে, সমাজের প্রত্যেকটা মানুষের কাছে কোরআন সুন্নাহ থাকবে। ঘুমানোর সময় কোরআন সুন্নাহ মোতাবেক ঘুমাইবে, উঠার সময় কোরআন সুন্নাহ থাকবে, ঘরে কোরআন সুন্নাহ থাকবে, বাহিরে কোরআন সুন্নাহ থাকবে, মসজিদে কোরআন সুন্নাহ থাকবে, মসজিদের বাহিরেও কোরআন সুন্নাহ থাকবে, ঠিক সংসদ ভবনে কোরআন সুন্নাহ থাকবে, ইউনিয়ন পরিষদে কোরআন সুন্নাহ থাকবে, মেয়রের পৌরসভার অফিসে কোরআন সুন্নাহ থাকবে। সব জায়গায় ওই মোবাইল বাদ দিয়ে কোরআন সুন্নাহ যদি সব জায়গায় এসে যায়, তাহলে ধরাই এলাম আমি যারি দয়ায়, চলে যাব ফের তার ইশারায়, ইশারায় যেতে হবে। সুম্মা ইলাইয়া মারজিউকুম ফাউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। সব কিছুর খবর আল্লাহ জানে, অতএব আমার কাছে তো তোমাদের আসতে হবে। একটু সাবধান হয়ে এসো, একটু সাবধান হয়ে এসো, কোরআন সুন্নাহ দিয়ে জীবন গড়ে এসো, তাহলে তুমি দুনিয়া এবং আখিরাতে কামিয়াবি দান করবে। কোরআন হামারা রাহবার হ্যায়, ইসলাম হামারা মঞ্জিল হ্যায়। তাহলে কোরআন তোমাদের পথ দেখাবে, মোবাইল আমাদের পথ দেখাইবে না, কোরআন আমাদের পথ দেখাইবে। কথাকে মিথ্যা না সত্য? আল্লাহ এই জন্য কোরআন হাদিস, কোরআন হাদিস হাম पकड़ेंगे, कुरान हदीस को हम पकड़ेंगे, अल्लाह से ताल्लुक जोड़ेंगे। কোরআন সুন্নাহর সাথে সম্পর্ক করব, আল্লাহর সাথে সম্পর্ক করব, কোরআন ধরব, আল্লাহর সাথে সম্পর্ক করব। আর আলাই গুনাহ को छोड़ेंगे, मोबाइल की फितना को छोड़ेंगे, अल्लाह से ताल्लुक जोड़ेंगे। যত গুনাহের আসবাব আছে সব ছাড়বো, মোবাইলের ফিতনার আসবাব ছাড়বো, আল্লাহ পাকের সাথে সম্পর্ক করব। আল্লাহ তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।